ও মাঠান শোনো না, আমাদের না খুব ইচ্ছে, আমাদের সবার ইচ্ছে, আমারও খুব ইচ্ছে এই বাড়িতে এবারে দুর্গাপূজা হোক। দেখো এবারে তো মিষ্টি বৃষ্টিরও প্রথম পুজো বলো, ওরা এ বাড়িতে প্রথম পুজো দেখবে, আনন্দ করবে, আমরা সবাই হৈ হৈ করে আনন্দ করব। অনুমতি দাও না মাঠান।
বেশ, পুতুল বলল বলে পুতুল বলল বলে আমি রাজি এই পুজোতে।
দেখলি তো, বলেছিলাম না, আমরা সবাই মিলে চেষ্টা করলেও যেটা হতো না, পুতুল বললো রাজি হয়ে গেল।
হ্যাঁ,
আমরা তো আসলে কেউ না, তাই না?
এই না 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 এরকম
আচ্ছা ঠিক আছে, এবার কাজের কথাটা বলি। দেখো, পুজো হচ্ছে ভালো কথা, কিন্তু পুজোয় যেন কোনো ত্রুটি না হয় নিয়ম নিষ্ঠা পালনে। পুতুল, এটা কিন্তু দেখার দায়িত্ব তোর। আমি আর একটা কথা ভাবছি, এই এত রান্না বান্না, এত জিনিসপত্র কেনা, মন মন জিনিস আনতে হবে, এত ঝক্কি কে সামলাবে?
না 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 না, একদম চিন্তা করো না, ওসব ঝক্কি টক্কি কোনো ব্যাপারই নাই। কিন্তু প্রেম আছে, আমি আছি, দশকর্মা, পুজোর বাজার হাট সব আমরা করে দেবো, বল না।
হ্যাঁ বলার কি আছে, করেই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তো Mitul, Mitul বলছি তুমি এসে গেছো, তা চাঁদ বদন মৈনাককে দেখছি না, কোথায় সে?
বেরিয়েছে বোধহয়।
বেরিয়েছে মানে এখনো ফেরেনি? সে কি? আরে ব্যাপার কি বলতো, আমরা যখনই খোঁজ করছি ও তখনই বাইরে থাকে। মানে বাজার করা ছাড়া তো ওর খুব একটা কোনো কাজ নেই। তা এত বাইরে যাচ্ছে কোথায় ও?
বলছিলাম কি আসল কথাটা বল না, তুই আসল কথা ছেড়ে তুই মৈনাকের পেছনে পড়েছিস।
না না, ও
না ঠিক আছে, শোনো শোনো, বলছি মা হেড অফ the family রাজি হয়ে গেছে, আমাদের বাড়িতে দুর্গাপূজা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কাজ, সেই জন্য সবাইকে মিলেমিশে করতে হবে। মৈনাক এলে আমার সাথে আর প্রেমের সাথে দেখা করতে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, মাঠান রাজি হয়ে গেছেন, বাহ খুব মজা হবে বাড়িতে, বাড়িতে দুর্গাপূজা, ওয়াও নাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্গাপূজার কথা শোন, যেটা বলছি।
আচ্ছা ঠিক আছে, কাজের কথাগুলো শেষ করি আগে। দেখো, বাড়িতে পুজো হলে কিন্তু আত্মীয় স্বজন সবাইকে বলতে হবে, তারা আসলে তাদের খাওয়া দাওয়া, আতিথেয়তা সবটা দেখতে হবে। আবার গ্রামের সবাইকেও কিন্তু খাওয়াতে হবে, বড় বাড়ির পুজো, ওরা অনেক আশা করে থাকবে।
মাঠান তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না, আমরা বাড়ি ভর্তি মানুষজন, আমরা সব কাজ ভাগ করে নেব।
আরো একটা কথা, একবার যদি এই পুজো চালু হয় পরপর তিনবার কিন্তু করতে হয়, এটা নিয়ম।
তিন বছর কেন ঠাম্মি, আমরা প্রতি বছর পুজো করব। সবাই মিলে হই হই করে আমরা সব পুজোর কাজ সামলে নেবো, তাই না বরকা বলো?
হ্যাঁ একদম ঠিক বলেছিস Mayukh. এই যে পুতুল রানী আমার মাতাশ্রী থেকে অনুমতি আদায় করে নিল, বৎসর বৎসর এই সিদ্ধান্তই বহাল থাকিবে। আর আমাদের এই বাড়িতে দুর্গাপুজো প্রতি বৎসর হইবে, হইবে এবং হইবে।
হইবেক।
আচ্ছা তাই হবে, ঠিক আছে, হইবেক হইবেক, কিন্তু সময় তো বেশি নেই, ঠাকুরের বায়নাও তো দিতে হইবেক।
হ্যাঁ হ্যাঁ, এই আর এমন কি, যা আমি মানি ব্যাগটা নিয়ে দাঁড়ো, মানি ব্যাগ নিয়ে গোপাল পটুয়ার কাছে এক্ষুনি।
গোপাল পটুয়া মানে তো আমাদের ওই বারোয়ারি ঠাকুর বানাই যিনি।
হ্যাঁ বারোয়ারি ঠাকুর মানে ওনার কাছে অর্ডার দিতে যাচ্ছি।
আরে
শোনো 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 শোনো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি কেন?
যিনি বারোয়ারি ঠাকুর বানান তাকে তুমি আমাদের বাড়ির পুজোর ঠাকুর বানানোর বায়না দিতে যাচ্ছ? কি বলো তো, এটা হয় না,
হ্যাঁ তো বারোয়ারি ঠাকুর, আদুত্তেরি বাবা, বারোয়ারি ঠাকুর আর বাড়ির ঠাকুর, তার মায়ের কি রূপ আলাদা হয়ে যাবে?
হয় না। তুমি জিজ্ঞেস করো মাঠানকে।
অদ্ভুত কথা, ওটা কোনো।
না না, ছোট বৌমা সেটা বলতে চাইছে না, ছোট বৌমা বলছে যে বাড়ির পুজো তো, তাই ওই একচালা যেন ঠাকুর হয়, ওই একচালা ঠাকুর করতে পারে এমন কাউকে বায়না দিতে বলছে, তাই তো?
ও মানে হ্যাঁ, মানে এক চালা ঠাকুর যে বানায় সেরকম কারোর কাছে বায়না দিতে হবে, এই তো। তো ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি কে এক চালা ঠাকুর ভালো বানায়, তার কাছে বায়না দিয়ে দেবো, হয়ে গেল। আর এরপরে যা কাজকর্ম আছে আমরা সবাই সামলে নেবো। কে Mitul সামলে নেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, হ্যাঁ পাক্কা আছে পাক্কা আছে। আমার খুব খুব এক্সাইটেড লাগছে। সত্যির প্রাণ যেন গড়ের মাঠ, ওদিকে এত এত ভোগ হবে, নিশ্চয়ই আমাকে দিয়েই সব জোগাড় করাবে। তবে মাঠান, আমি কিন্তু কিছুই বুঝি না কি করে জোগাড় টোগাড় করতে হয় পুজোর। আমি তো কখনো আগে পুজো করিনি।
করনি তো কি হয়েছে, করবে এবার। আর তোমারও একটা অভিজ্ঞতা হবে। হাতি ঘোড়া এমন কিছু কাজ তো নয়, এই রান্নাঘরে যে কুটনো কোটা বাটনা বাটা এগুলো করতে হয়, ভোগের সময় সেটাই আর একটু বেশি করতে হবে, এই তো। আমি তাহলে ঠাকুরমশাইকে এখনই একটা ফোন করি, ফর্দটা পাঠাতে বলি। দাদু ভাই, তুমি আর পুতুল অরুণের সঙ্গে বসে যাও, একটা লিস্টই করো কাকে কাকে নেমন্তন্ন করতে হবে। নেমন্তন্ন করার দায়িত্ব কিন্তু তোমাদের দুজনের ওপরে।
ঠাম্মি তুমি
বলো।
তুমি একদম চিন্তা করো না, আমরা সব সামলে নেবো।
তোমাদের সবার ইচ্ছে, মা যখন এ বাড়িতে আসছেনি তখন একটু ঘটা করেই না হয় সবকিছু হোক, হাজার হোক। জগৎ জননী দেবী দুর্গার আগমন ঘটছে এই বাড়িতে, তার মান তো রাখতে হবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
এই বাড়ির লোকেদের আতিথ্যতা দেখে না আমার পুরো অসহ্য লাগছে। আমি ভাবতে পারছি না বাড়িতে দুর্গাপুজো, হ্যাঁ সব সবকিছু মানে সবকিছু পুতুলের জন্য। মাঠান মাঠানটা না মানে মাঠান রাজি হয়ে গেল, পুতুল জাস্ট বললো আর মাঠান রাজি হয়ে গেল। পাঁচটা দিন নাও চাকরের মতন খাটতে হবে, ভোগ রান্না, খাবার জোগাড়, সবকিছু সবকিছু আমার কাছেই পড়বে। ব্যাস ব্যাস কত কাজ, আমার কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, বুঝতে পারছো সেটা?
দূর বাবা, তখন থেকে ট্রাই করে যাচ্ছি, ফোনটাই লাগতে চাইছে না।
কাকে ট্রাই করছো বলো তো? হ্যাঁ কাকে ট্রাই করছো? হ্যাঁ এদিকে আমার মাথায় যে আকাশ ভেঙে পড়েছে তার কোনো হেলদোল আছে তোমার?
ফোনটা দাও। আরে বাবা, এত কাইকিচি না করে বলবে কি হয়েছে?
হয়েছে মানে তুমি জানো না বাড়িতে পুজো হবে, বাড়িতে দুর্গা পুজো হবে? আমার দিকে তাকিয়ে দেখেছো? খাটতে খাটতে আমার অঙ্গে পুরো কালি পড়ে গেছে, আমার হাতগুলো দেখেছো কড়া পড়ে গেছে, এই খুন্তি নাড়তে নাড়তে আর বাসন মাজতে মাজতে। এবার সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়বে। মাঠান আমাকে দিয়ে সবকিছু করাবে, ফল কাটা, ভোগের জোগাড় করা, ভোগের রান্না করা, সবকিছু। আর তোমাকে দিয়ে না, তোমাকে দিয়ে গাধার বাজার করাবে। আমার সমস্ত সাজগোজ সবকিছু বারোটা বেজে গেল।
লে মামনি, কিচ্ছু বারোটা বাজবে না, রুকো যারা, সাবর করো। হ্যাঁ শোনো, এত কাঁইকিচির করার কিছু নেই। তুমি পুজোতে সাজগোজ করবে, হ্যাঁ সাজগোজ করে বাচ্চাকে নিয়ে একটা কোণে বসে থাকবে। যারা পুজো নিয়ে বেশি হেলদোল করছে, বেশি তানাই বানাই করছে, তারা খাটবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, বুঝতে পেরেছো?
আমাকে
তুমি শুধু নিজের কথা ভাবো। হ্যাঁ
আমাকে কিছু করতে হবে না, আমি তো ঝি হয়ে আছি এই বাড়ির। ইচ্ছে করে সবকটাকে শেখো বিষ খাইয়ে মেরে ফেলতে।
লে না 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 মামনি, ছুঁচো মেরে হাত গন্ধ করার কোনো দরকার নেই। হ্যাঁ কারণ কারণ এরপর আমাদের ভাগ্যের চাকা বনবন করে ঘুরতে চলেছে।
মানে ভাগ্যের চাকা ঘুরবে বলছো? কি করে ঘুরবে?
লে সবটা আগে থেকে বলে দিলে তো সারপ্রাইজটাই থাকবে না। मेहरबान कदरदान दिल थाम के बैठिए, क्योंकि कहानी में ट्विस्ट आने वाला है।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এই কি কি হলো, চোখ বন্ধ করছো কেন?
একদম একদম চোখ খুলবে না, একদম চোখ খুলবে না বললাম তো।
আরে কি অদ্ভুত, নিজেই চোখ বন্ধ করে বলছো চোখ খুলবো না, কি হয়েছে বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমি হাতটা সরিয়ে নিচ্ছি, কিন্তু একদম চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা বেশ,
আরে কি করছ?
তুমি তো বললে চোখ খোলা যাবে না, আমি তো চোখ খুলিনি। তুমি তো একবারও বলনি যে চোখ বন্ধ করে তোমার দিকে ঘোরা যাবে না।
বুঝতে পারছি, আজকাল মেয়ের সাথে সাথে মা অনেক দুষ্ট হয়ে গেছে। দাঁড়া, একদম চোখ খুলবে না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু কি হয়েছে বলবে তো?
হুম, চোখ খুলবে না।
এবার খুলবো?
না না না,
এই কোথায় নিয়ে যাচ্ছ?
চোখ খুলবে না,
হ্যাঁ
দাঁড়াও এখানে, চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চোখ খোলো। উপহারটা পছন্দ হয়েছে
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
ভীষণ পছন্দ হয়েছে। তুমি এত সুন্দর একটা উপহার আমার জন্য আনলে। আচ্ছা, এত দামি একটা জিনিস এখন আমায় দেওয়ার কি দরকার ছিল বলো? তুমি তো আমাকে আমার জীবনের সব থেকে বড় দুটো উপহার দিয়েছো, নিজেকে আর আমাদের মেয়েকে।
পুতুল? এই উপহারটা তোমার পাওনা ছিল। তোমাকে কোনোদিন কোনো গয়না দিইনি। তোমার সব গয়নাই মা দিয়েছে কিংবা ঠাম্মি দিয়েছে বা আত্মীয়দের থেকে উপহার পেয়েছো। পুতুল খুব ইচ্ছে ছিল জানো তো, নিজের উপার্জনের টাকা দিয়ে একটা গয়না গড়িয়ে দেবো। অনেক দিন ধরে জমিয়েছে জানো, সে যখন বস্তিতে থাকতাম তখন, সে তখন থেকে দিনে এক টাকা হলেও জমাতাম। আর এই বাড়িতে ফেরার পর যখন আমাকে ঠাম্মি ব্যবসার বড় দায়িত্ব দিল, আর সেই মাসের টাকা থেকে একটু বেশি করে টাকা জমাতে শুরু করলাম। পুতুল, অনেক দিনের শখ আমার পূরণ হলো আজ, তোমাকে দেওয়া আমার প্রথম গয়না। এ কি কাঁদছো কেন? আমি
তুমি এতগুলো দিন ধরে এভাবে আমার জন্য টাকা জমিয়েছো আর আমি জানতেই পারিনি।
আরে জানতে পারলে তো সারপ্রাইজটাই থাকতো না। কিন্তু এই হার কিন্তু যে সে হার না, এই হারটা তোমার আমার ভালোবাসার নিদর্শন।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে।
এক সেকেন্ড ধরো।
হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি
দেখেছো, এটা হলো আমাদের ভালোবাসার মেমেন্টো আর আমার পরিবারের নিদর্শন।
তুমি সুন্দর ভেবেছো গো, এই ছোট্ট লকেটটার মধ্যে যেন আমাদের ভালোবাসার গল্পটা,
গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাত তোমার কারণে।
আমাদের তিনজনের গল্পটা ধরে রাখা আছে।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু।
এই হারটা কিন্তু আমাদের মিষ্টির গলাতেই সব থেকে বেশি মানাবে, তাই না বলো? এই হারটা ওর গলায় থাকলে ওর মনে হবে যে ওর পরিবার ওর সাথে সব সময় আছে।
কথা দিল রোদ্দুর, কথা দিল বৃষ্টি, কথা দিল রাস্তা তোমারই জন্য।
পুতুল, অনেক ঝড়ঝাপটা গেল, আর ভবিষ্যতে অনেক ঝড়ঝাপটা আসবে। আমাদের মেয়েকে আগলে রাখতে হবে পুতুল, আমাদের পরিবারকে আগলে রাখতে হবে।
তুমি একদম চিন্তা করো না, আমরা দুজন যদি দুজনের হাতে হাত রেখে চলি, দেখবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আমরা সব সামলে নেব। তুমি দেখো। মাঠান, মাঠান, সবাইকে নিয়ে এসেছি, কি বলবে তুমি?
হুম, আয়।
হ্যাঁ মা, আরে উকিলবাবু কেমন আছেন? অনেকদিন পরে এলেন।
ভালো, তোমরা ভালো তো?
হুম, হ্যাঁ ভালো আছি।
হঠাৎ উকিল কেন? বড় কিছু ঘটতে চলেছে নাকি?
আমার গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আছে, তোমরা বসে যাও একটু।
বাবা, তা কি এমন হয়েছে মাঠান হঠাৎ উকিল বাবু? না মানে উকিল তো সচরাচর বাড়িতে আসে না, তাই জিজ্ঞেস করছি আর কি।
না কিছু হয়নি, তবে এবার হবে। দেখো প্রেম, অরুণ, তোমাদের বাবা নিরুদ্দেশ হবার পর থেকে এই ব্যবসা, এই সম্পত্তি, সবকিছুর দায়ভার আমার কাঁধে আসে। আমি সেই দায়িত্ব পালন করি, অনেক ঝড়ঝাপটাও আসে, কিন্তু আমার মনে হয় এবার আমার অবসর নেওয়া দরকার। আমি নিজে সত্যিই খুব ক্লান্ত, তাই আমি এইসব দায়িত্ব থেকে ছুটি চাইছি। আর পাওয়ার অফ অ্যাটর্নি did তৈরি করে পরবর্তী প্রজন্মের হাতে আমি এই দায়িত্ব তুলে দিতে চাইছি।
এই সিদ্ধান্তটা কিন্তু মাঠান আপনি মানে একদম খুব ভালো নিয়েছেন। সত্যিই তো, আপনার তো বয়স হচ্ছে, এখন এই বয়সে এত ঝক্কি ভালো লাগে? তবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এত বছর আমি একা হাতে যেভাবে ব্যবসাটা চালিয়েছি, আপনি যদি অনুমতি দেন এবারও সেটাই করব। আর তাছাড়া Mayukh তো আছেই, দরকার আমাকে হেল্প করবে। আপনি নিশ্চিন্তে পাওয়ার অফ অ্যাটর্নিটা আমাকে দিয়ে দিন।
এই প্রেম, এক মিনিট দাঁড়া, হড়বড় করছিস কেন? আগে শোন না মা কি বলতে চায়, মায়ের সিদ্ধান্তটা শোন, তারপরে কথা বলিস। হ্যাঁ মা বলো।
প্রেমাংশু, এটা সত্যি যে তুমি বহুদিন ব্যবসার কাজ সামলেছ, তাই আমি তোমাকেও একটু চাপ মুক্ত করতে চাই। দেখছো না পরবর্তী প্রজন্মের হাতে কেমন ব্যবসা সব ফুলে ফেপে উঠছে। তাই পাওয়ার অফ অ্যাটর্নি আমি সেখানেই দিতে চাই।
তার মানে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি Mayukh কে করতে চাইছেন?
Mayukh একা নয়, Mayukh এবং পুতুল এই দুজনকেই আমি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাই, আর সেটা আজই। তবে প্রেম, তুমি ভেবো না যে তুমি পুরোপুরি দায়িত্ব মুক্ত হলে। তুমি যেমনভাবে দাদুভাইকে ব্যবসার কাজে সাহায্য করতে সেটা করবে, তবে ব্যবসা বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেটা কিন্তু ওরা দুজনেই নেবে। মানে তুমি ওদের সাহায্য করবে, ওরা তোমাকে নয়।
তার মানে এবার থেকে ওই টিটিপির পায়ের তলায় থাকতে হবে। শয়তান মেয়ে, মাঠানকে তেল দিয়ে ঠিক সম্পত্তিটা বাগিয়ে নিলি তুই পুতুল।
কিন্তু মাঠান, মাঠান একবার আমার কথাটা শোনো। তুমি এরকম করো না, হঠাৎ করে এভাবে আমাদের মাথার উপর থেকে সরে যেও না মাঠান।
যেমন চলছিল সব তো ভালোই চলছিল, হঠাৎ করে পাওয়ার অফ অ্যাটর্নি এসব দেওয়ার তো কোনো দরকার নেই এখন।
ঠাম্মি, ঠাম্মি দেখো, আমি তোমার কথায় ব্যবসাতে মন দিয়েছিলাম ঠিকই, কিন্তু প্লিজ আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি দায়িত্ব দিও না। ঠাম্মি, এটা শুধু দায়িত্ব না, পাওয়ার অফ অ্যাটর্নি মানে ব্যবসা বলো, সম্পত্তি বলো, এগুলো কেনাবেচার অধিকার। এটা আমার আর পুতুলের চাই না, এই অধিকার আমরা চাই না।
না না, তুই না বলছিস কেন? তুই কেন না বলছিস? মাঠান নিশ্চয়ই তোকে উপযুক্ত মনে করেছেন, তাই তোকে পাওয়ার অফ অ্যাটর্নি করতে চাইছেন, তাই না? দেখ, আমি বয়সে অভিজ্ঞতায় সবকিছু তো তোর চেয়ে সিনিয়র, তবু আমাকে যোগ্য মনে করেননি মাঠান।
প্রেম, তোমার যতই খারাপ লাগুক তোমাকে এটা মেনে নিতে হবে যে আমি যাকে উপযুক্ত বলে মনে করব তাকেই আমি এই দায়িত্ব দেব।
কিন্তু ঠাম্মি আমার কথাটা শোন।
কোনো কিন্তু নয় দাদু ভাই। দেখো, তোমাদের হাতে যে ব্যবসা অনেক ভালো হচ্ছে তার প্রমাণ তো তোমরা দিয়ে দিয়েছো। এখন শুধু আমার সিদ্ধান্তে আমি শিলমোহর দিচ্ছি, ব্যাস।
একদম ঠিক করেছো মা। এই যে আমাদের Mayukh আর পুতুল, এরা দুজনে মিলে যদি হাতে হাত রেখে কোনো কাজ করে না, মানে অসাধ্য সাধন করবে। এই ব্যবসা সম্পত্তির সবকিছুর, এই ব্যবসা সম্পত্তি সবকিছুর পাওয়ার অফ অ্যাটর্নি ওদের দুজনের হাতেই থাক। হ্যাঁ।
হ্যাঁ মাঠান, আমরা সবাই জানি যে আপনি ঝোঁকের মাথায় কিন্তু কোনো সিদ্ধান্ত নেন না, আর আপনার নেওয়া সিদ্ধান্ত সচরাচর ভুল হয় না।
আর কারুর কিছু বলার আছে কি?
বললে যেন উনি কত শুনবেন, শয়তান বুড়ি একটা।
বেশ উকিল বাবু, তাহলে আপনি আমায় দেখিয়ে দিন কোথায় কি সই করতে হবে।
মাঠান মাঠান আরেকটা বার ভেবে তারপর।
পুতুল, আমি সিদ্ধান্ত নেবার আগে ভাবি, সিদ্ধান্ত নেবার পরে নয়।
যোগমায়া, যোগমায়া।
বাবা, দাদান।
দাদান মানে মাঠানের।